জন্মাষ্টমীর পুজোয় দিন ভগবানকে এই মিষ্টি, এই রঙের ফুল, কাটবে বিপদ, অর্থকষ্ট, হাতে আসবে টাকা। এই তিথিতে কিছু নিয়ম পালন করলে শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার থেকে সব বাধা বিঘ্ন দূর হয়, মনোবাঞ্ছা পূর্ণ হয়, সংসারে কোনো অভাব থাকে না, থাকে না অর্থকষ্ট। আজ বলবো সেই নিয়মগুলির কথাই। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের ভিডিওর মূল বিষয়ে। জন্মাষ্টমী বা কৃষ্ণ জন্মাষ্টমী একটি হিন্দু উৎসব। এটি বিষ্ণু অবতার কৃষ্ণের জন্মদিন হিসাবে পালিত হয়। এর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। কৃষ্ণের জীবনের সাংস্কৃতিক কর্মকাণ্ড যথা গান, কীর্তন, গীতিনাট্য, নাট্য, যাত্রার মাধ্যমে রাসলীলা, কংসবধ ইত্যাদি কর্মকাণ্ড উপস্থাপন করা হয়। মথুরা, বৃন্দাবন, মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বরের সাথে করা হয়। রাসলীলায় কৃষ্ণের ছোট বয়সের কর্মকাণ্ড দেখানো হয়। অন্যদিকে দহিহান্ডি প্রথায় কৃষ্ণের দুষ্টু স্বভাব প্রতিফলিত করা হয়, যেখানে কয়েকজন শিশু মিলে উচ্চস্থানে বেঁধে রাখা মাখনের হাঁড়ি ভাঙতে চেষ্টা করে। কৃষ্ণের জন্ম হওয়ায় নন্দের সকলকে উপহার বিতরণের কাহিনী উদযাপন করতে কৃষ্ণ জন্মাষ্টমীর পর বহু স্থানে নন্দোৎসব পালন করা হয়। শ্রীকৃষ্ণ হলেন দেবকী এবং বাসুদেবের অষ্টম সন্তান। পুরাণ, মহাভারত, ভাগবতের বর্ণনা এবং জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে কৃষ্ণের জন্ম তারিখ হল খ্রিস্টপূর্ব 3228 সালের 18ই জুলাই। কৃষ্ণ মথুরার যাদব বংশের বৃষ্ণি গোত্রের মানুষ ছিলেন। শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বাসুদেবের সন্তান এবং হিন্দু ধর্মাবলম্বীরা তার জন্মদিন জন্মাষ্টমী হিসাবে পালন করে। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারিদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে ছিল। সেই সময় মানুষের স্বাধীনতা বলে কিছু ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার জীবনের শত্রু। মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের সাথে সাথে সেই রাতে তার বাবা বাসুদেব তাকে যমুনা নদী পার করে গোকুলে পালক মাতা পিতা যশোদা ও নন্দের কাছে রেখে আসেন। হিন্দু ধর্মাবলম্বী বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়, যেমন ভাগবত পুরাণ অনুযায়ী নৃত্য, নাটক, যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মধ্যরাত্রিতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীত গাওয়া, উপবাস, দহিহান্ডি প্রভৃতি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলার বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দহিহান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেক ছেলে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। তামিলনাড়ুতে এ প্রথা উড়িয়াদি নামে পরিচিত।
এই দিন মানুষ কৃষ্ণের প্রতি ভালোবাসা ব্যক্ত করার জন্য অভুক্ত থাকে, ধর্মীয় গান গায় এবং উৎসব পালন করে। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট্ট ছোট্ট মূর্তিকে স্নান করিয়ে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনায় সাজানো হয়। তারপর উপাসক মণ্ডলী নিজেদের মধ্যে খাদ্য ও মিষ্টান্ন বিনিময় করে উপবাস ভঙ্গ করে। গৃহস্থ মহিলারা বাড়ির বিভিন্ন দরজার বাইরে রান্নাঘরে শ্রীকৃষ্ণের পদচিহ্ন এঁকে দেন, যা শ্রীকৃষ্ণের যাত্রা হিসাবে বিবেচনা করা হয়। আগামী সোমবার 26শে আগস্ট দেশ জুড়ে পালিত হবে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয় ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব পুণ্যতিথি। যারা এই ব্রত পালন করেন তারা জন্মাষ্টমীর আগের দিন থেকেই উদযাপন শুরু করুন। নিরামিষ আহার গ্রহণ করুন। রান্নায় সাধারণ নুনের বদলে সম্ভব হলে সৈন্ধব লবণ ব্যবহার করুন। জন্মাষ্টমী তিথিতে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন। সম্ভব হলে কোনো পুণ্য নদীতে স্নান করুন এই তিথিতে। স্নান সেরে সাদা বা হলুদ রঙের পোশাক পরুন, ভুলেও কালো রঙের পোশাক পরবেন না। শ্রীকৃষ্ণ নিজে পীতাম্বর, তাই হলুদ তার প্রিয় রং। জন্মাষ্টমীর পুজোয় তালমিছরি অবশ্যই নিবেদন করুন, তার খুবই প্রিয় তালমিছরি। পুজোয় নিবেদন করুন সাদা এবং হলুদ রঙের ফুল। শ্রীকৃষ্ণের পুজোয় যা ভোগ নিবেদন করবেন তা অবশ্যই নিরামিষ হবে এবং ঠান্ডা করে দেবেন। গরম খাবার তাকে নিবেদন করা হয় না। তার ভোগে হলুদ রঙের ফল অবশ্যই দেবেন। হলুদ রঙের অন্যান্য খাবার যেমন পোলাও অবশ্যই নিবেদন করুন। জন্মাষ্টমীতে বাড়িতে তুলসী গাছ রোপণ করা খুবই শুভ। পরিবার তথা সংসারের কল্যাণ হয় এই গাছ রোপণে। জন্মাষ্টমীতে কোনো নরনারায়ণকে ফিরিয়ে দেবেন না। বাচ্চাদের উপহার দিন। এই তিথিতে ভুলেও বাড়িতে ঝাড় দেবেন না। দেবতাকে ফুল ও তুলসী পাতা দিন, একটি ধূপকাঠি এবং তেলের প্রদীপ জ্বালান। প্রভুকে সম্মান জানাতে কুঞ্জবিহারীর আরতি করুন, তারপর পরিক্রমা করুন। তারপর করজোর করে ভক্তি ভরে আপনি আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত বিপদ থেকে সুরক্ষিত রাখতে প্রভুর কাছে প্রার্থনা করুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।